বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে জে স্টার ফ্যাশনে। আজকে আপনাদের কিছু টাঙ্গাইল সুতি তাঁতের শাড়ি দেখাবো। শাড়িটা আপনারা একটু দেখেন। শাড়িটা হবে চেকের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন একটু বড় চেকের মধ্যে। হ্যাঁ, এই যে শাড়িটা হবে টিয়া কালারের মধ্যে এবং পাইটটা হবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। শাড়িটা একটু খুলে দেখাই। এই শাড়িটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন এবং এটার আঁচলে টার্সেল করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে এবং এটার প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। পাক্কা চোদ্দ হাত শাড়ি, এখানে কোনো কনফিউশনের কোনো বিষয় নাই। এই যে কালারটাও অনেক জোস কালার, এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। এবং এটার সুতার কোয়ালিটির যদি বলি, অনেক ফাইন সুতা দিয়ে তৈরি করা শাড়িটি এবং অনেক চিকন সুতার শাড়িটি। এবং এটার পায়ের যে ফিনিশিংটা আছে একদম স্মুথলি ফিনিশিং করা, দুই সাইডে একই, ঠিক আছে। এটার পাড় জোরে যাওয়া কিংবা সুতা ওঠা কোনো চান্স নেই, একদম সুতি, পুরাটাই সুতি। তো এটার মধ্যে কালারগুলো, যে কালারগুলো আছে আপনাদের একটু দেখাই। গোলাপি কালারের মধ্যে একটা পেয়ে যাবেন, এই কালারটা অনেক সুন্দর, একদম লাইট গোলাপির মধ্যে। এই কালারগুলো আপনি যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবে, একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এই যে একটু খুলে দেখাই, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা সুন্দর করে স্ট্রাইপ দেওয়া আছে। এটা আছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার। নেভি ব্লুর মধ্যে আপনি পাইটটা পাবেন লাল কালারের, একটু ডিপ লালের মধ্যে। এই যে এটার সাথেও ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। এটা আছে একটু বেগুনির মধ্যে, লাইট বেগুনি। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, জোস কালার এবং জাস্ট ওয়াও। খুলে দেখাই, এই যে কালার কম্বিনেশনগুলো আপনাকে দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এই শাড়িগুলো যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবে। এটা ফিরোজা কালারের মধ্যে, এটার পাইটটা হবে ব্লু কালারের, সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো শাড়িটার প্রাইস সম্পর্কে একটু বলি। এই শাড়িটা আমরা নর্মালি শোরুমে সেল করি সাতশো টাকা, তো আমাদের অনলাইন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয়শো টাকা মাত্র। ছয়শো টাকা হলে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি একদম রিজনেবল প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে আপনাদের আমরা দিচ্ছি অনলি ছয়শো টাকা। ছয়শো টাকা হলে শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, কালার কম্বিনেশন, চেক, পায়ের ডিজাইন প্রত্যেকটা স্ট্যান্ডার্ড। তো আপনারা দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন এবং আপনাদের পছন্দের শাড়িটি বুঝে নিন।
আর আরও কিছু শাড়ি আপনাদের দেখাবো আজকে। এই শাড়িটা আছে আপনার এক কালারের মধ্যে, লালের ভিতরে, গঙ্গা যমুনা পার করা, একদমই সিম্পল একটা শাড়ি, অনেক সুন্দর। শাড়িটার ম্যাটেরিয়াল হবে হাফ সিল্ক, এটা হাফ সিল্কের মধ্যে পুরাটাই এক কালার, লাল কালার একটা শাড়ি, জাস্ট ওয়াও। পাইটটা হবে সবুজ আর অরেঞ্জ, ঠিক আছে। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, ওইটা একটু দেখাই। এই শাড়িটার প্রাইস আমরা আরও কমিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এগুলো শোরুমে আমরা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা সেল করি, আপনাদের জন্য অনলাইন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলো বিভিন্ন ফাংশনে, স্কুল কলেজের ফাংশনে আপনারা পরতে পারবেন। এই যে এটা একটা আছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, এবং এগুলো আপনাদের পছন্দ হবে অনেক। তো এই শাড়িটার সাথে আসলে ব্লাউজ পিস দেওয়া নেই, আমি বলবো না যে ব্লাউজ পিস আছে। এই শাড়িটা পাক্কা বারো হাত হবে। আরও কয়েকটা কালার আছে আপনাদের দেখাই। আরেকটা আছে, এটার ডিজাইনটা একটু অন্য, পায়ের ডিজাইনটা অন্য। এটার এটার পায়েরটা হলো প্লেন, এবং এটা সুতার কোয়ালিটিটা হবে অনেক ভালো, এবং এই শাড়িটা হবে হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে। আগেরটা যেটা দেখাইছিলাম ওটা সুতি, এটা হলো হাফ সিল্ক। তো এই শাড়িটার মধ্যে আপনারা কুচির জন্য একটা আলাদা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কুচিতে আপনার মাল্টি কালারের বড় বড় স্ট্রাইপ দেওয়া আছে। এই শাড়িটা আপনার সেম প্রাইসে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলে শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, কালারফুল কালার, এবং পায়ের হলো দুইটা দুই কালারের গঙ্গা যমুনা পার, ঠিক আছে। এবং প্রত্যেকটা শাড়ির মধ্যেই আপনার কুচিতে স্ট্রাইপ পেয়ে যাবেন এই শাড়িটার মধ্যে। একটা আছে অনেক সুন্দর একটা কালার, টিয়া কালারের ভিতরে, কালারটা অনেক কালারফুল একটা কালার, দেখতে পাচ্ছেন আপনারা, টিয়া কালারের মধ্যে অনেক সুন্দর। এবং আপনি কুচিটা হবে মাল্টি কালারের, এক দুই তিন চারটা কালারের মিলে আপনি কুচিটা পেয়ে যাচ্ছেন। কুচি আলাদা, প্রত্যেকটা শাড়ি কুচি আলাদা। আরেকটা আছে হলুদ কালারের মধ্যে, এই শাড়িটা আপনারা গায়ে হলুদেও পরতে পারবেন, গায়ে হলুদের জন্য এই শাড়িটা পরতে পারবেন। হলুদ কালারের মধ্যে লাল সবুজ পায়রের গঙ্গা যমুনা পার, এবং স্টাইপটা দেওয়া আছে লাল সবুজের ভিতরে, ঠিক আছে। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো আমাদের জে স্টার ফ্যাশন ষোলো সতেরো নম্বর showroom, Shahid Park City Corporation Market, আমাদের Town Hall সোনালী ব্যাংকের অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো লোকেশনটা অনেক সহজ, আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন।
আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে অনলাইন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা মাত্র। একশো পঞ্চাশ টাকা হলেই দেশের যে কোনো স্থানে শাড়িটা আপনারা অর্ডার করে বুঝে নিতে পারবেন। তো এরকম আরও নতুন নতুন শাড়ির কালেকশন, আপডেট কালেকশন দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।